তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet এর নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে কিন্তু সপ্তাহান্তে রবিবারের ডেটে দাঁড়িয়ে 10 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে 2025-এ নতুন করে tet এর কিন্তু ঘোষণা হতে চলেছে খুব দ্রুত। 2025-এ নতুন tet হবে, সেই নতুন tet এর ঘোষণা কিন্তু খুব দ্রুত হতে চলেছে, এরকম একটি বিশেষ বার্তা উঠে আসছে। তো আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2025-এ নতুন tet এর জন্য প্রস্তুতি পর্ব ঠিক কতটা শুরু করা হয়েছে সেই নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন উঠে আসছে চাকরিপ্রার্থীদের মধ্য থেকে। অনবরত বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে প্রত্যেকেই কমেন্ট করে চলেছেন বা অনেকেই কমেন্ট করে চলেছেন যে আমাদের নতুন tet এর ঘোষণা কী মাসে হবে, নতুন tet এর ঘোষণা কবে নাগাদ হতে পারে, কবে নাগাদ আমাদের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে নাগাদ আমাদের tet হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন করছেন চাকরি প্রার্থীরা। তবে এখনও পর্যন্ত যেটুকু খবর আপনাদের সাথে শেয়ার করেছি ইতিপূর্বে, সেগুলো সবই কিন্তু আনঅফিসিয়ালিভাবে উঠে আসা খবর, বিশেষ সূত্র মারফত পাওয়া খবরই আপনাদের সাথে শেয়ার করেছি। এখনও প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপর অফিসিয়ালভাবে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট করেননি। তো আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ঠিক কতটা প্রস্তুত রয়েছে সেটা জানা আমাদের অত্যন্ত প্রয়োজন। তাই কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে আপনাদের করা প্রশ্নগুলো কিন্তু সেন্ড করা হচ্ছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে আপনাদের প্রশ্নের পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন তুলে ধরা হচ্ছে এবং সেখান থেকে কিছু তথ্য কালেক্টের চেষ্টা করা হচ্ছে। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আশা করা হচ্ছে যে মোটামুটি আগামী সপ্তাহের প্রথম দিন সোমবার অর্থাৎ আগামীকাল থেকে মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে এই বিষয়ের উপরে বিশেষ কিছু বার্তা প্রদান করা হবে। আদৌ তাদের প্রস্তুতি ঠিক কতদূর রয়েছে, তারা আদৌ প্রস্তুত কিনা নতুন tet এর ঘোষণা করার জন্য, এই বিষয়গুলো নিয়ে কিছু প্রশ্ন করলে আশা করা হচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের আধিকারিকদের পক্ষ থেকে বা চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশিকা বা বিশেষ কিছু ঘোষণা বা বিশেষ কিছু আপডেট কিন্তু আপনাদের জন্য উঠে আসতে পারে। তো সেক্ষেত্রে আনঅফিসিয়ালি খবরগুলো সত্যি কতটা বাস্তবায়িত হবে সেটাও কিন্তু বোঝা সম্ভব হবে। তাই অ্যাডভান্সলি আপনাদেরকে বলে দিলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে আগামী সপ্তাহের প্রথম 2 থেকে 3 দিন আপনারা একটু অ্যাক্টিভ থাকুন, বিশেষ কিছু বার্তা কিন্তু উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছে, বিশেষ কিছু বার্তা কিন্তু আসতে চলেছে, এরকমটাই এই মুহূর্তের বিশেষ ইনফরমেশন। তো আপনারা সকলে অ্যাক্টিভ থাকুন, আশা করা যাচ্ছে যে খুব দ্রুত আপনাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশন আসবে। এবার সেটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, সেটা আগে থেকে বলা সম্ভব নয়। তবে সপ্তাহের প্রথম দিন সোম থেকে মঙ্গল বুধ এই 3 দিনের মধ্যে বিশেষ কিছু ইনফরমেশন আসছে, সরাসরি অফিসিয়াল আপডেট আসছে। সকলে প্রস্তুত থাকুন, অ্যাক্টিভ থাকুন এবং প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। এটুকুই বলার ছিল, এর বেশি আর আজকে সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার নেই। গুরুত্বপূর্ণ এই বিষয়ের উপরে কিছু অফিসিয়াল বার্তা আসার সম্ভাবনা রয়েছে বলে আজকের ভিডিওটা ক্রিয়েট করে অ্যাডভান্সলি সেটা আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, যখন যেরকমের আপডেট পাবো সেটার সাথে সাথে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তারপর তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet কে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।